Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
তিনি একমেবা দ্বিতীয়ম, তার জন্ম নেই, তিনি জন্ম মৃত্যু রহিত স্বয়ম্ভু। তিনি শিব, শিব সুন্দর, শিবই সত্য। সত্যাশ্রয়ে অবস্থান করেন দেবাদিদেব মহাদেব। তাই শিব মানেই সুন্দর, শিব মানেই পরম শান্তি। তাই তো যুগে যুগে কালে কালে পূজিত হয়ে আসছেন মঙ্গলের প্রতীক শিব। চন্দ্রচূড়, ঈশান, বিভূতিভূষণ, ভুজঙ্গভূষণ, বিরূপাক্ষ, কত তাঁর নাম। তিনিই আবার বৈদ্যরাজ। রোগ নিরাময়ের জন্য তার চরণেই হত্যে হয়ে পড়ে মানুষ। আজ তেমনই এক অতি জনপ্রিয় শৈবতীর্থ মাহাত্ম্যের অবতারণা, যার কাছে রোগ জ্বালা থেকে মুক্তি পেতে দলে দলে ছুটে যায় মানুষ। একবিংশ শতাব্দীতেও বাঁক কাঁধে নিয়ে শ্রাবণ মাসে দীর্ঘ পথ হেঁটে তার মাথায় জল ঢালতে যায় লাখো ভক্ত। তিনি পশ্চিমবঙ্গের হুগলি জেলার প্রসিদ্ধ বাবা তারকেশ্বর তারকনাথ। এই শৈবতীর্থের মাহাত্ম্যের ইতিহাস জানতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কিছু বছর আগে। উল্টে পাল্টে দেখতে হবে জনশ্রুতি, কিংবদন্তির অজানা কিছু অধ্যায়। পরম ধার্মিক এক শিবভক্ত বিষ্ণুদাস রাও নামে উত্তরপ্রদেশের এক রাজা তৎকালীন অবিভক্ত বাংলার হুগলিতে আসেন। পরিবার পরিজন, লোক লস্কর, পাইক বরন্দাজ, দাস দাসী সহ বাস করতে থাকেন প্রাসাদোপম অট্টালিকায়। দেবদ্বিজে ভক্তি, পূজা অর্চনা, দান ধ্যান করা রাজাকে সকলেই শ্রদ্ধা করত। জানা যায় রাজা ছিল কপিলা নামে এক সুলক্ষণা দুগ্ধবতী গাভী। প্রতিদিনই সে বিস্তর দুধ দিত। রাজার ভাই ভারমল রাওয়ের উপর ভার ছিল প্রতিদিন গাভীটিকে মাঠে চড়িয়ে আনা। ভারমল লক্ষ্য করেন প্রতিদিনই খানিকক্ষণের জন্য কপিলা তার চোখের আড়ালে চলে যায়, পরে আবার ফিরেও আসে। বিষয়টি ততটা গুরুত্ব না দিলেও দিন দিন পরিমাণে কমে যেতে থাকলো কপিলার দুধ। চিন্তায় পড়েন রাজা বিষ্ণুদাস। সন্ধান করে দেখা যায় যে প্রতিদিন জঙ্গলের একটি নির্দিষ্ট স্থানে সামান্য জেগে থাকা এক পাথরের উপর দুধ ঢেলে দিয়ে আসে কপিলা। আশ্চর্য হয়ে জায়গাটির মাটি খোঁড়ার নির্দেশ দেন রাজা। বেরিয়ে আসে একটি শিবলিঙ্গ। আরও জানা যায় সেদিন রাতে স্বয়ং দেবাদিদেব মহাদেব মহাদেবের স্বপ্ন পান রাজা। জানতে পারেন এই শিবের নাম তারকনাথ আর এই স্থানের নাম তারকেশ্বর। শিবের নির্দেশ অনুযায়ী মন্দির তৈরি করে তার প্রধান পুরোহিত হন রাজা বিষ্ণুদাস। ক্রমে লোকমুখে ছড়িয়ে পড়ে জাগ্রত তীর্থ তারকেশ্বরের কথা। এরপর কেটে গিয়েছে কত বছর। হুগলির শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে বাঁকে গঙ্গা জল নিয়ে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে তারকেশ্বরের পথে হেঁটে চলে সংসার তাপে দগ্ধ অসংখ্য নারী পুরুষ ভক্ত। মুখে তাদের বম বম তারক বম, ভোলে বম তারক বম।
ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা ধ্বনি। কেউ আসছে রোগ জ্বালা থেকে মুক্তি পেতে, কেউ বা সংসার জীবনে শান্তি পেতে, কেউ আবার মন্দির সংলগ্ন দুধ পুকুরের জলে স্নান করে মন্দির চত্বরে হত্যে হয়ে পড়ে থাকা ওষুধের আশায়। তারকনাথ যে স্বয়ং বৈদ্যরাজ। শোনা যায় তারকনাথের নাম করতে করতে বাঁক কাঁধে তারকেশ্বরের পথে হেঁটে যেতে যেতে পথশ্রমে শ্রান্ত ক্লান্ত হয়ে পথের ধারে পড়ে যান এক বৃদ্ধা। কেউ ফিরে না তাকালেও ভক্তের আকুল প্রার্থনা শুনলেন ভক্তবৎসল শিব। ছদ্মবেশে নিজে এসে তার ভক্ত ওই বৃদ্ধাকে কাঁধে তুলে পৌঁছে দিয়েছিলেন তারকনাথ মন্দিরে। পৌরাণিক উপাখ্যান অনুযায়ী জানা যায় শ্রাবণ মাস বাবা মহাদেবের মাস। এই মাসে শিবের মাথায় জল ঢাললে প্রভূত পুণ্য অর্জন করা যায়। ফলে গোটা শ্রাবণ মাস ধরেই লাখে লাখে ভক্ত ছুটে চলে জাগ্রত তীর্থ তারকেশ্বরের পথে। আকাশে বাতাসে একটাই ধ্বনি, ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও।